হায় রে মানুষ, ফেসবুকে ভিডিও না ছাড়লে হয়তো মানুষের রে বুঝতাম না, কমেন্ট চালু রাখলে বোঝা যায় কত প্রকারের মানুষ আছে, এদের বিবেক কেমন। আর ভালো মানুষেরা কখনো খারাপ কমেন্ট করতে পারে না, খারাপ মানুষেরাই খারাপ কমেন্ট করে, আবার ভালো খারাপ এখানে বিচার করে। মানুষ যে কত প্রকারের আছে, নিকৃষ্ট মানুষ। যার ভালো লাগে ভিডিও, ফেসবুকে ভিডিও করলে এটা খারাপ কিসের, দোষ কিসের জানি না। হাই গাইস, আজকের ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে দিবেন, কারণ হচ্ছে সামিয়া অসুস্থ, তার জন্য সবার কাছে দোয়া চাচ্ছি, সবাই দোয়া করবেন সামিয়া যেন সুস্থ হয়ে যায়। অসুস্থ হয়েছে সামিয়ার, জ্বর, অনেক জ্বর আসছে, তাই আপনারা সবাই দোয়া করবেন সামিয়া যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। সামিয়ার শরীরটা ভালো না, সামিয়ার হচ্ছে জ্বর আসছে, শুধু সামিয়ার একলা জ্বর আসে না, ঘরে সবারই জ্বর আসছে। তো সবার জ্বর আসছে তো আসছে, তো সামিয়া একটু ম্যামে করে কাঁদে বেশি, খাবার তো খাই না, খালি ম্যামে করে। সামিয়ার ভিডিওটা সবাই একটু বেশি করে শেয়ার করবেন, কারণ হচ্ছে সামিয়ার জ্বর আসছে, সবাই যেন সামিয়ার জন্য দোয়া করে, সামিয়া তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। সামিয়া একটু ম্যামে করে কাঁদে বেশি, আর কাঁদা জ্বালা যন্ত্রণা ঘরে আর ভাল লাগে না, ওই সুস্থ হয়ে যাক এটাই ভালো, তার জন্য সবাই দোয়া। সামিয়ার শরীরটা ভালো না, সামিয়ার হচ্ছে জ্বর আসছে, শুধু সামিয়ার একলা জ্বর আসে না, ঘরে সবারই জ্বর আসছে, তো সবার জ্বর আসছে তো আসছে, তো সামিয়া একটু ম্যামে করে কাঁদে বেশি, খাবার তো খাই না, খালি ম্যামে করে।
আমরা হচ্ছি চাঁদপুরের মেয়ে, আমরা হচ্ছি রূপবতী, গুণবতী, মায়াবতী, ঝগড়াবতী। তো হচ্ছে আমাদের সাথে সাবধানে লাগ দেয় এসো, বুঝছো? আমরা হচ্ছি চাঁদপুরের মেয়ে, আমরা হচ্ছি রূপবতী, গুণবতী, মায়াবতী, ঝগড়াবতী। তো হচ্ছে আমাদের সাথে সাবধানে লাগ দেয় এসো, বুঝছো?
আজকে আপনাদের সামনে আসছে চাঁদপুরের চাঁদের কন্যা। হ্যাঁ হ্যাঁ, সে তো রানী না। চাঁদপুরের মানুষের মতো মানুষ হয় না, চাঁদপুরের কোনো মানুষের কোনো তুলনা হয় না। চাঁদপুরের ছেলে হোক আর মেয়ে হোক খুবই ভদ্র হয়। চাঁদপুরের মানুষের চাইলেও মানুষের সাথে সহজে খারাপ ব্যবহার করতে পারে না। ওনারা নিজেরা মানুষের যন্ত্রণা সহ্য করবে, কিন্তু চাঁদ।